স্বাগতম সবাইকে। আজ আমরা দেখব এমন দুটি মনোমুগ্ধকর রাস্তা যেখানে প্রকৃতি তার সর্বোচ্চ রূপ ধারণ করেছে। চারপাশে গাছপালার সবুজ ছায়া, শুনশান রাস্তার সুর আর পরিবেশের প্রশান্তি সবই আপনার মন ছুঁয়ে যাবে। আজ আমরা এসেছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায়। যদিও অনেকগুলি সুন্দর রাস্তা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এই উপজেলার সুন্দর রাস্তাগুলির মধ্যে আজকের ভিডিওতে দেখানো দুটি রাস্তা অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, দুটি রাস্তা দেখার পর কিন্তু কমেন্ট করে জানাবেন কোনটা বেশি সুন্দর লাগলো। তাহলে আর দেরি না করে চলুন এই মনোমুগ্ধকর সুন্দর দুটি রাস্তার ভিডিও দেখা শুরু করি। আজকের ভিডিওতে যে দুটি রাস্তা দেখাবো তার মধ্যে প্রথমটি হচ্ছে মেলান্দহ রেল স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। এক পাশে রেল লাইন চলে গেছে আর রেল লাইনের পাশেই রাস্তা চলে গেছে দূরের কোনো গ্রামে। মাঝে মাঝে দুই একটা অটোরিকশা আর মোটরসাইকেল চলে থাকে, এছাড়া আর কোনো যানবাহন এই পথে খুব একটা দেখা যায় না। মাঝে মাঝে দেখা মিলবে পায়ে হাঁটা দু একটা মানুষ।
একদম শান্ত নীরব এলাকা, দুই পাশে শুধুই গাছ। আগে অনেক গাছ ছিল, কিন্তু এখন এগুলি গাছগুলি কেটে ফেলা হয়েছে বা কিছু আছে ঝড়ে ভেঙে গেছে, তারপর নতুন করে আর গাছ লাগানো হয়নি।
এটি সেই রাস্তা যেটি প্রকৃতির এক নিখুঁত দৃষ্টান্ত রেখে চলেছে দিনের পর দিন।
এক পাশে রেল লাইন দেখেন আসলে কতটুকু সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাসযোগ্য হয় না।
রাস্তাটির দুই পাশে সারি সারি গাছ দাঁড়িয়ে আছে যেন প্রকৃতির এক সবুজ দেয়াল। এই রাস্তা ধরে হাঁটলে বা গাড়ি চালালে আপনি অনুভব করবেন প্রকৃতির এক অনাবিল প্রশান্তি।
আসলে এই রাস্তার আশেপাশে খুব একটা বাড়িঘর নেই, দু একটা বাড়িঘর রয়েছে। খুব কম সংখ্যক মানুষই এখানে বসবাস করে, এখানে আশেপাশে থাকে। কারণ পাশে রয়েছে একটা রেল লাইন। রেল লাইনের আশেপাশে আসলে বসবাস করা, বাড়িঘর করে থাকা একটু কঠিনই বটে। যারা অনেক আগে থেকেই থাকে তাদের জন্য সহজ হয়। কত সুন্দর একটা গরুর বাছুর।
পাশের রেল লাইন দিয়ে দিনে দুইটা আন্তনগর ট্রেন, দুইটা কমিউটার ট্রেন আর বেশ কয়েকটা লোকাল ট্রেন চলাচল করে। যখন ট্রেন যায় তখন এই রাস্তাটির সৌন্দর্য ফুটে ওঠে আরও বেশি। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো এই রাস্তাটি? ঘুরে আসার মতো মনে হয় কি? কমেন্ট করে জানাতে পারেন আমাদের। আর পরের রাস্তাটি দেখার পর কিন্তু অবশ্যই জানাবেন কোন রাস্তাটি বেশি ভালো লেগেছে আপনার কাছে। তো চলুন এখন আমরা দেখি দ্বিতীয় রাস্তাটি। আজকের ভিডিওতে দ্বিতীয় রাস্তাটি হচ্ছে মেলান্দহ বাজার থেকে উত্তর পশ্চিমে ভালুকা গ্রামে যাওয়ার রাস্তা। ভালুকার রাস্তা নামেই সবাই চিনে থাকে। এই রাস্তাটির দুই পাশে রয়েছে অবারিত ধানক্ষেত। সকাল কিংবা বিকেল দুই সময়টাতেই এখানে বেশ ভালো সময় কাটানো যায়, একদম শান্ত নিরিবিলি, যেন কোথাও কেউ নেই। তবে মেলান্দহ বাজার থেকে প্রচুর অটোরিকশা এই রাস্তাটি দিয়ে যাতায়াত করে। রাস্তাটি দিয়ে যেতে মাঝে মধ্যে চোখে পড়বে দুই একটা বাড়িঘর। যে কোনো এক জায়গায় দাঁড়ালেই পাখির কিচিরমিচির শব্দে মনটা একদম ভালো হয়ে যাবে।
আঁকাবাঁকা রাস্তা যেন প্রকৃতির হাতে আঁকা এক অদ্ভুত শিল্পকর্ম। এসব রাস্তা পথিকের যাত্রাকে করে তোলে রোমাঞ্চকর ও মনোমুগ্ধকর। পাহাড়ি অঞ্চলে এমন রাস্তা গড়ে ওঠে প্রাকৃতিক বাধা এড়িয়ে, আবার কোনো গ্রামীণ অঞ্চলে এগুলো গড়ে ওঠে মানুষের চাহিদা আর প্রকৃতির সঙ্গে মানিয়ে। আঁকাবাঁকা পথে চলতে চলতে দেখা যায় পথের দুই পাশে সবুজ গাছগাছালি, বিভিন্ন শস্যের ক্ষেতের সৌন্দর্য। কখনো তীক্ষ্ণ বাঁক, কখনো এক সমানভাবে রাস্তা চলে গিয়েছে। তবে এই রাস্তাটা প্রায় 3 কিলোমিটার জুড়ে রয়েছে বাঁকের পর বাঁক। প্রতিটি বাঁকের মোড় যেন এক নতুন গল্প বলে। এই রাস্তায় ভ্রমণ কেবল গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, বরং পুরো পথটাই হয়ে ওঠে আনন্দময় এক অনুভূতি। বাইসাইকেল বা বাইক চালিয়ে এই রাস্তার সৌন্দর্য উপভোগ আপনাকে দিবে অন্যরকম এক অভিজ্ঞতা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দুইটা রাস্তা থেকে আপনার কাছে কোন রাস্তাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন আরও সব দুর্দান্ত প্রকৃতির দৃশ্যগুলো পরবর্তীতে চলে আসে আপনার টাইমলাইনে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর এই ভিডিও শেয়ার করে আপনার বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিতে পারেন, কিংবা আপনার পরবর্তী ঘোরার স্থান হিসেবে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। খুদা হাফেজ।